Yes. আজকে আমরা আবার চলে আসলাম থ্রি এক্স র‍্যামেন চ্যালেঞ্জ নিয়ে, স্পাইসি র‍্যামেন থ্রি এক্স। এবং আমার সাথে আছে আজকে সিহাদ বাবু। সিহাদ বাবু একটা হাই দাও। আমরা কথা কম কাজ বেশিতে বিশ্বাসী, তো খাওয়ার সময় আসলে কথা কম। শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। সাবাস।
আল্লাহ।
পানি পানি। ইয়া রাসূলুল্লাহ।
পদ্ধতি।
আমরা আসলে মাঝে মাঝে অদ্ভুত অদ্ভুত ফুড এক্সপ্লোর করতে পছন্দ করি। তো সিহাদ বাবু তারই ধারাবাহিকতায় একটা কিম্ভূত কিমাকার অদ্ভুত ইউনিক একটা ফুডের সাজেশন চাচ্ছিল, আমি তাকে দিয়েছিলাম থ্রি এক্স। এবং খাওয়ার পরে তোমার অনুভূতি যদি আমাদের সাথে একটু শেয়ার করো।
অনুভূতি হচ্ছে একটা কথাই বলবো, যারা যুবক ভাই আছেন, যারা এখনও বিয়ে শাদী করেননি, এটা খায় না। বিয়ে করার পরের দিন খায় ইনশাল্লাহ, তখন মরলেও তার একটা মনের মধ্যে সান্ত্বনা থাকবে, বিয়ে করার পর মরলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ। খোদা হাফেজ। ভালো থাকবেন সবাই। এখন আমরা খাওয়ার পর ইফেক্ট নিয়ে সিহাদ বাবুর সাথে বাকি সময় যাপন করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।